আমি প্রবাসীদের এই অবদানের জন্য একটা অনুরোধ করব আপনাদেরকে, কারণ এই যে আমি বললাম শেখ হাসিনার পতনের পিছনে এই আন্দোলন সংগ্রামের কৃতিত্ব সকলের, কিন্তু এটা আমাদেরকে আমাদের একটা হিস্টোরিক্যাল রেকর্ডের জন্য দরকার আছে, আমাদের একটা রেকর্ড করা। তা আমি প্রবাসী ভাইদের অনুরোধ করব, আপনারা একটা এই যে প্রবাসীদের অবদান শেখ হাসিনার পতনের পিছনে, এটা একটা ডকুমেন্ট করুন, এটা একটা ডকুমেন্ট করেন, কারণ এটা তো রেকর্ডে রাখতে হবে। আচ্ছা, আমরা এখানে আজকে বলছি, দুদিন পর তো কেউ মনে রাখবে না, কেউ মনে রাখবে না। এবং এটা ইতিহাস এরকমই, আপনি যদি ইতিহাসকে রেকর্ড করতে পারেন, ইতিহাস রেকর্ড করতে না পারলে ইতিহাস থাকে না। সুতরাং আপনারা এটা ব্যবস্থা করেন এবং এটা সুন্দর করে একেবারে এই একটা ডকুমেন্টারি আকারে করেন আর একটা বই আকারে করেন, দুইটা করেন, এবং এটা বাংলাদেশে বড়ভাবে লঞ্চ করা দরকার। এবং আমি আপনাদেরকে আশ্বস্ত করছি, এইটা লঞ্চ করার ব্যাপারে আমাদের সিনিয়র একেবারে আমাদের শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দ সেই লঞ্চিং সেরিমনিতে আপনাদের সাথে থাকবে। কারণ এইটা দুইটা কারণে দরকার, এটা হচ্ছে হিস্টোরিক্যাল রেকর্ডের জন্য দরকার, আর যারা এই আন্দোলনের কৃতিত্ব খালি নিজেদের মনে করছে, সুতরাং তাদের মধ্যে যাতে সেই ভুল ধারণাটা তাদের মন থেকে চলে যায়। কারণ এটা অনেকে এই আন্দোলনে অনেকে যোগ দিয়েছে পরের দিকে, তারা তার আগের আন্দোলন দেখে নাই, তারা তো বিদেশের আন্দোলন দেখে নাই, তারা হোয়াইট হাউসের সামনে আন্দোলন দেখে নাই, তারা কংগ্রেসের সামনে আন্দোলন দেখে নাই, তারা ওয়ার্ল্ড ব্যাংকের সামনে আন্দোলন দেখে নাই, তারা জাতিসংঘের আন্দোলন দেখে নাই, তারা ব্রাসেলসের আন্দোলন দেখে নাই, তারা মধ্যপ্রাচ্যের আন্দোলন দেখে নাই, তারা জাপানের আন্দোলন দেখে নাই, তারা ইটালির আন্দোলন দেখে নাই, হ্যাঁ এই তো লন্ডনের আন্দোলন দেখে নাই। সুতরাং এই বিষয়গুলো তো একটু পরিষ্কার হওয়া দরকার আমাদের। হ্যাঁ, এবং এর পিছনে যে যে এর পিছনে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটা বড় ভূমিকা আছে, সেটাও তো তারা জানে না। এই আন্দোলনগুলো ড্রাইভ করছে কে? এই আন্দোলনগুলোর পেছনে কোন দল ড্রাইভ করেছে আসল আন্দোলনটা? এই আন্দোলনের পিছনে নেতৃত্ব দিয়েছে তারেক রহমান সাহেব। উনি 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 সবাইকে ঐক্যবদ্ধভাবে সারা বিশ্বকে ঐক্যবদ্ধ করে এই আন্দোলনকে ড্রাইভ করেছেন। উনি। উনি হচ্ছেন মূল শক্তি। এই আন্দোলনকে ড্রাইভ করছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া। উনি একটা ফ্যাসিস্ট স্বৈরাচারকে ডিফাই করে, আপোষ না করে নিজের জীবনের বিনিময়ে বছরের পর বছর জেল খেটে বাংলাদেশের মানুষকে উজ্জীবিত করেছে দেশের ভিতরে এবং দেশের বাইরে। এটার পিছনে ড্রাইভার কে?
এটা তো bnp ড্রাইভ করছে পুরো আন্দোলনকে, তাই না? তো সুতরাং এটার একটা আমাদের রেকর্ড থাকা দরকার। আমি অনুরোধ করছি আপনি এই কাজটা করেন। আর প্রবাসীদের অনেক দাবি, অনেক সমস্যা আছে। আমি যেহেতু আমরা এটাকে রেকগনাইজ করতেছি bnp, আমরা আপনাদের অবদানের সাথে সম্পৃক্ত আছি, আমরা জড়িত আছি, সুতরাং bnp কে এটা নতুন করে বোঝানোর কোনো কারণ নেই।